সপ্তদশ শতকের England এ ten little soldiers নামে ছোটদের একটি ছড়া প্রচলিত ছিল। কয়েকটি লাইনে ছোট্ট এই ছড়াটিতে কিভাবে একটি দশ জনের সৈন্যদলের সৈন্য সংখ্যা একে একে কমতে কমতে শূন্যতে এসে পৌঁছয় সেটাই বর্ণনা করা হয়েছে। তবে আপাতদৃষ্টিতে ছোটদের গুনতে শেখার এই ছড়ার সূত্র ধরেই উনিশশো উনচল্লিশ সালে agathachristie রচনা করেন তার বিখ্যাত thriller উপন্যাস and then there were none. বস্তুত এই উপন্যাসটি এই ছড়ার মধ্যে লুকিয়ে থাকা মৃত্যুর ভয়াল উপস্থিতিকে ফুটিয়ে তোলে। এই উপন্যাসের ওপর ভিত্তি করে এরপর তৈরি হয় বিভিন্ন ভাষায় একাধিক cinema, যার মধ্যে bollywood এর gumnaam cinema টিও রয়েছে। তবে এই বিদেশি ছড়াটির চলনের মতোই বাংলাতেও একটি সংখ্যার ছড়া রয়েছে। বলতে পারেন সেই ছড়াটির নাম কি?